2.6 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করতে হবে। ওই বৃত্তের কেন্দ্র থেকে 5.7 সেন্টিমিটার দূরে বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে একটি স্পর্শক অঙ্কন করতে হবে। সবার আগে স্কেল দিয়ে 2.6 সেন্টিমিটার এবং 5.7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি সরল রেখাংশ দাগ কেটে নেব। উপরেরটা 2.6 সেন্টিমিটার আর নিচেরটা 5.7 সেন্টিমিটার। এরপরে এখানে লিখে দিই। আচ্ছা, এখানে তোমরা পেন্সিল ব্যবহার করবে, আমি পেন ব্যবহার করেছি এবং তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। এরপর পেন্সিল কম্পাসের সাহায্যে 2.6 সেন্টিমিটার মাপ নিয়ে ওটাকে ব্যাসার্ধ করে একটি বৃত্ত অঙ্কন করব। বৃত্তটা অঙ্কন করব, তারপরে ওর কেন্দ্র চিহ্নিত করব। এই কেন্দ্র থেকে 5.7 সেন্টিমিটার দূরে একটি বিন্দু নেব। পেন্সিল কম্পাসের সাহায্যে 5.7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট মাপটা নিয়ে নিলাম এবং কেন্দ্র থেকে ওই মাপটা কেটে নিলাম। এরপর কি করব, স্কেল দিয়ে এই বহিস্থ বিন্দু এবং কেন্দ্র যোগ করে দেব। এর পরের কাজ হচ্ছে, এই যে সরল রেখাংশ পেলাম বহিস্থ বিন্দু থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত, এই সরল রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব পেন্সিল কম্পাসের সাহায্যে। এই লম্ব সমদ্বিখণ্ডক সরল রেখাংশকে যে বিন্দুতে ছেদ করে, আগে লম্ব সমদ্বিখণ্ডক এঁকে নিই।
এই লম্ব সমদ্বিখণ্ডক সরলরেখাংশকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে কেন্দ্র করে এবং বৃত্তের কেন্দ্র পর্যন্ত মাপ নিয়ে ওটাকে ব্যাসার্ধ করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। অর্ধবৃত্ত অঙ্কন করলাম। এরপরের কাজ হচ্ছে বহিস্থ বিন্দু থেকে বৃত্তকে ওই অর্ধবৃত্ত যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু এবং বহিস্থ বিন্দু যোগ করে দেব। তাহলে যে সরল রেখাংশ পেলাম, এই সরল রেখাংশ হচ্ছে ওই বৃত্তের স্পর্শক। এই আঁকা হয়ে গেলে অবশ্যই আমরা নাম দেব কেন্দ্রের ও আর বহিস্থ বিন্দু পি, আর যে বিন্দুতে স্পর্শক সেই বিন্দুকে নাম দিলাম আর। এই হচ্ছে স্পর্শক।